আজকে আমরা দেখব হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করব। স্ট্যাটাস চেক করার জন্য স্ক্রিনে দেখানো এই নম্বরটি আপনাকে সর্বপ্রথম আপনার ফোনে সেভ করতে হবে। সেভ করার পর আপনাকে হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর সার্চ অপশানে গিয়ে আপনি যে নামে সেভ করেছেন সেটি দিয়ে সার্চ করবেন। যেমন আমি কেবি নামে সেভ করেছি, তো আমি কেবি টাইপ করলাম। তারপর এখানে দেখিয়ে দেবে নাম্বারটাই চলে এসছে। তারপর আপনাকে এখানে হ্যালো সেন্ড করতে হবে। করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাকে কে দেবে, আপনাকে আপনার ভাষা নির্বাচন করতে বলবে। তো আমরা এখানে আমাদের ভাষা বাংলায় সিলেক্ট করব। বাংলা সিলেক্ট করার পর আপনাকে আরও একটি আসবে, সেটি হচ্ছে প্রকল্পগুলি দেখান। তো আপনাকে প্রকল্পগুলি দেখানে ক্লিক করতে হবে। তারপর কৃষক বন্ধু নতুন প্রকল্প এখানে টিক মার্ক দিতে হবে। তারপর সেন্ড করার পর পরবর্তী অপশান আসবে। তারপর দেখিয়ে দিচ্ছে তথ্য নির্বাচন করুন। তথ্য নির্বাচনে ক্লিক করার পর আপনি কোন জিনিস জানতে চাইছেন, অর্থ প্রদানের তথ্য, আপনার কেবিআইডি জানুন, আবেদনপত্রের স্থিতি, আপনি যদি নতুন আবেদন করে থাকেন তার স্থিতি জানতে এই অপশানে টিক মারতে হবে। আধার সংযুক্তিকরণের স্থিতি জানতে আপনি এখানে টিক মারতে পারেন। ভূমি এলাকা নথিভুক্তর জন্য এখানে টিক মারতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্ট নথিভুক্ত। তো আমরা এখানে অর্থ প্রদানের তথ্য এখানে ক্লিক করব। তারপর নেক্সটে গিয়ে পরবর্তী অপশান আসবে, একটু অপেক্ষা করতে হবে। তারপর এখানে বলে দিয়েছে আপনার Aadhaar number, EPIC number, mobile number কিছু একটা দিতে হবে আপনাকে। তো এখানে বলে দিয়েছে উদাহরণসহ এপিকের জন্য ই, আধারের জন্য এ, কেবির জন্য কে, মোবাইল নাম্বারের জন্য এম। তো আমি এখানে এপিক নাম্বার দেব। তো এপিক নাম্বার জন্য প্রথমে ই টাইপ করতে হবে। এর পরে বলে দিয়েছে একটা কমা দিতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে রাখতে হবে, ইর পরে কমা দেওয়ার পরে আপনাকে কোনো স্পেস দেওয়া চলবে না, স্পেস দিলে হবে না। তো এখানে আপনাকে এপিক নাম্বার টাইপ করতে হবে।
এপিক নাম্বার টাইপ করার পর সেন্ড করতে হবে। সেন্ড করার পর একটুখানি অপেক্ষা করার পর আপনাকে দেখিয়ে দেবে আপনার স্ট্যাটাস কি আছে। এর পরে অথবা এর পরে, কে এর পরে, এম এর পরে কোনো স্পেস দেওয়া যাবে না। তো এখানে আপনার দেখিয়ে দিয়েছে টাকার পরিমাণের স্থিতি, টাকা কবে কি দিয়েছে, আপনার কত তারিখে ঢুকেছে, আপনার কেবি আইডি, আপনার কোন অ্যাকাউন্ট নম্বরে ঢুকেছে টাকা, কি নাম আছে আপনার, এখানে সব দেখিয়ে দেবে। কোন মরশুমের টাকা কবে পেয়েছেন, কত টাকা পেয়েছেন, সব এখানে শো করবে। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কৃষক বন্ধুর স্থিতি চেক করতে পারবেন।